হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে মেশিনটা খুলে দেখাবো। এই মেশিনটা হলো ডাবল ডিসপ্লে, এই যে দেখতেছেন ডাবল সুইচ, ডাবল ডিসপ্লে। এখানে ভলিউম দুইটা আছে, যে দুইটা ভলিউম, এবং এখানে আর্থিং তার এবং জালের সাথে চাকনির তার দুটা লাগাবে। পিছনের অংশতে আপনারা ডাবল ডিসপ্লের ফ্যান দেখতেছেন, এই যে ডাবল ডিসপ্লে থাকে এবং ডাবল ফ্যান। এই যে দেখতেছেন ক্লিপ দুইটা, খুবই মজবুত ক্লিপ দুইটা আপনারা দেখতেছেন। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনাদেরকে এই বড় মেশিনটা দেখানো হলো এবং এখন আমরা পাশে যে মেশিনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। এই যে এটা ওই মেশিনটা আর এই মেশিনটা একই, এটা হলো সিঙ্গেল ডিসপ্লে। ওই মেশিনটা কাজ করবে যেরকম, এই মেশিনটা একই কাজ করবে। আমাদের সাথে যোগাযোগ করলে মেশিনের সাথে যা যা প্রয়োজন আমরা আপনাদের কাছে দিয়ে দিব। এই যে এখানে দেখতেছেন একই মেশিন কিন্তু আলাদা আলাদা ডিজাইন, ডাবল ডিসপ্লে আর ডাবল ফ্যান। আর এই মেশিনটা খুবই ভালো কাজ করে, এই মেশিনটা অনেকে নিয়েছেন আমাদের থেকে। মেশিনটা ডাবল ফ্যান দেখতেছেন আপনারা। তো যারা মেশিনগুলা নিতে চান তারা আমাদের সাথে ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন।